পান্তা ভাত, পান্তা পানি ভাত।
তুমি পান্তা খেতে চেয়েছিলে আজকে, এই জন্য তোমাকে পান্তা দিলাম।
ঠিক আছে।
গরম ভাত অবশ্য রান্না করেছি, এই যে গরম ভাত, এটা নাও।
হুম, এটা কি
ভর্তা, মাছ ভর্তা।
শুটকি নাকি?
হ্যাঁ, শুটকি মাছ ভর্তা। পান্তা ভাত দিয়ে খেয়েছি, খেতে চেয়েছিলে, তাই আজকে আমি করেছি তোমার জন্য। বন্ধুরা, এইটা একটা আনকমন তরকারি। এই তরকারিটা আমি নাম বলবো না, সবজিটা আপনারা বলবেন এটা কী নাম এর। এই সবজিটা রান্না প্রচলন একদমই চলে গিয়েছে। দক্ষিণ অঞ্চলে এখনও এটা খায়, কিন্তু আমাদের দেশে এটা খায় না। তারপরও আমার ইচ্ছে হয়েছে আজকে তরকারিটা রান্না করার। চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। আর এই যে দেখতে পাচ্ছেন মাছ ভুনা করেছি, শুটকি। সাহেব শুটকি দিয়ে পান্তা ভাত খেতে চেয়েছিল, তাই আজকে ওনার জন্য পান্তা ভাত করেছি। আর গরমও পড়তেছে প্রচুর। মাছটা খেয়ে বলবা কিন্তু কেমন, মানে ভর্তাটা কেমন হয়েছে।
মাছের বড় আছে। ঠিক আছে, না
আমিও খাবো, সাহেবকে বেড়ে দিলাম, এখন আমি খাবো। আমিও বেড়ে নিচ্ছি। মাঝে মাঝে প্রচণ্ড গরম হলে শখ করে আমরা পান্তা ভাত খাই। এই যে নিয়েছি, এখন একটু ভর্তা নেব, শুটকি ভর্তা। কেমন লাগে
খুবই ভালো,
জোরে বলো।
খুবই ভালো। যেহেতু এটা পছন্দ করি না,
তুমি দেখি বরিশালের মানুষ, তাহলে পছন্দ করো কেমনে?
এটা ঢাকাতে ছিলাম তখন।
আমরা অনেক দিন ঢাকায় ছিলাম, তখন এই খাবারটা আমরা শিখেছি। সেই থেকে এখন বরিশালেও অনেক জায়গায় শুটকি বাজার বসে, ওইখান থেকে আমি শুটকি নিয়ে আসি।
হুম
মাছটা নেও এখন।
হুম হুম হুম। পানি ভাতটা খাওয়া দেখি শান্তি না।